আসসালামু আলাইকুম। আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আসছি। মিস্টার ডিওয়াই থেকে আমি একটা পেঁয়াজ কাটার কিনে আনছিলাম, সেটা সুতাটা ছিঁড়ে গেছে। তো এই সুতাটা ছিঁড়ে যাওয়ার কারণে পেঁয়াজ কাটারটা অকেজো হয়ে পড়ে আছে। তো আমি কিভাবে একদম বিনা খরচে এটা ঠিক করা যায়, তো প্রথমে আমি একটা শোন নিলাম। শোন নিয়ে দেখেন এটা খুলে ফেললাম খোঁচা দিয়ে। খোঁচা নেওয়ার পর এই যে দুটো হুকের মতো আছে, হুক দুটো রেখে দিলাম। আর এখানে সুতাটা প্যাঁচ দিয়ে আস্তে আস্তে এই যে খুলে নিয়ে আসলাম। এখন এটা জায়গা মতো রেখে এই যে এই সুতাটা দেখেন, এই সুতাটা আমি হচ্ছে রাস্তা থেকে ঢুকায় পাইছি, মানে এটা পাক দিয়ে ডাবল করে নিয়েছি। এবার কি করবো, এই যে ছিদ্র আছে না, এই ছিদ্র বরাবর ঢুকে আমার শোনটা দিয়ে আস্তে আস্তে খোঁচা দিয়ে এটাকে এই মাথা এপার থেকে ওপারে মানে নিচ দিয়ে বের করে নিব। বের করে আস্তে আস্তে ঢুকাবো। ঢুকে আমি কি করব, ওই দেখেন ঢুকে গেছে প্রায় অল্প একটু ঢুকে। এখন ওই শোনটা দিয়ে জাস্ট নিচ দিয়ে গুঁতা মারবো। গুঁতা মারলে এই যে এই এই যে এই যে নিচ দিয়ে জাস্ট টান দিলাম, চলে আসলো। চলে আসার পর আমি এই যে দুইটা মাথা আছে না, এখানে একটা গিরু দিয়ে দিলাম। গিরু দেওয়ার কারণে এটা আর নিচে চলে যাবে না। এই গিরু দিয়ে টাইট করে গিরু দিয়ে দিলাম, এই টান দিলাম। টান দিলে এবার এখানে কি করলাম, একটা কেটে দিলাম। কেটে দিয়ে এই মাথাটা যদি আবার আপনি ওই কী বলে, এই যে মাথাটা যদি আপনি গ্যাসলাইট দিয়ে মুড়িয়ে দেন তাহলে এটা ভালো হবে, কারণ লাইলনের দড়ি তো। তো এইভাবে চাইলে আপনি এখন কি মানে প্যাঁচ কাটা ছাড়া এটাকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে যেন সুতা এই কী বলে এটাকে, সুতা যেন প্যাঁচ না লাগে। সুতা প্যাঁচ লাগলে খুলে খুলে নেবেন, মানে সুতা প্যাঁচ ছাড়া স্প্রিংটা ঘোরাতে হবে। দেখেন এটা আপনাদের সুবিধার্থে আমি এটা দুইবার করে দেখাবো। দেখেন এই যে প্যাঁচ লেগে গেছে, আমি স্প্রিংটা প্যাঁচ লাগছে, কিন্তু আমি কিন্তু প্যাঁচটা খুলে নিচ্ছি। এই যে হ্যাঁ, এই যে যতটুকু সম্ভব যতবার সম্ভব প্যাঁচ নিয়ে নেবেন। এই যে খুলে নিলাম। এবার এখান দিয়ে ঢুকিয়ে দিই। ঢুকিয়ে দিয়ে দেখেন এই ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন দেখেন এখন কাজ করতেছে। এই যে দেখেন কাজ করতেছে, ইজিলি কাজ করতেছে। এটা খুব দরকার একটা জিনিস। আমি মিস্টার ডুয়াই থেকে কিনেছিলাম, আমি না আসলে আমার ওয়াইফ কিনেছে। পেঁয়াজ কাটতে গেলে যে বিড়ম্বনার শিকার হওয়া লাগে, চোখ দিয়ে নাক মুখের পানি এক হয়ে যায়। সে এখন আমি কি করব, এটাকে আপনাদেরকে আবার করে দেখাচ্ছি জিনিসটা যেন আপনারা বুঝতে পারেন। হ্যাঁ এই দেখেন, এই একটু মানে পেঁয়াজটা কম হয়, তো আমি আর পেঁয়াজটা যেন একটু বেশি হয়, পেঁয়াজ বেশি হলে কাট করতে সুবিধা হবে, কাজ করতে সুবিধা হবে, না পেঁয়াজটা বেশি কাটবে। এই যে ঘুরে নিলাম, ঘুরে নিলাম, সুতা যেন পেঁয়াজ না লেগে। আমি ভুলে একবার সুতাটা পেঁয়াজ লাগিয়ে নিয়েছিলাম, তো আমি সুতাটা পেঁয়াজ না লাগে, পেঁয়াজ লাগলেও আপনি সুতাটা খুলে নেবেন। খুলে জাস্ট এভাবে, হ্যাঁ খুলে এই ছিদ্র বরাবর নিয়ে আসবেন। এই যে ছিদ্র বরাবর নিয়ে আসবেন, যতটুকু সম্ভব যেন পেঁয়াজটা না লাগে। এই যে আমি এবার অনেকটা নিয়েছি, অনেকবার পেঁয়াজ করে নিয়েছি। এবার এই যে এই সুতাটা এই জাস্ট এখান দিয়ে এই যে এখান থেকে ঢুকে দিলাম, ওই যে হাত দিয়ে কিন্তু আমি চেপে রেখেছি। হ্যাঁ, এবার ছেড়ে দেন হাতটা, এবার ছেড়ে দিলাম, এবার ছেড়ে দেয়, এবার পুরোটা ছেড়ে দেবো। হ্যাঁ, এবার ছেড়ে দেয়, এই দেখেন ঢুকে গেল। এবার টান দেন, টান দিলে দেখুন খুব সুন্দর মতো কাজ করবে। এবার তো মাথাটা এই গ্যাসটার আগুন দিয়ে পুড়িয়ে দিলে ভালো হবে। এই যে কাজ করতেছে। এখন এটা কীভাবে এটা ফিক্সড করবো সেটা দেখাচ্ছি। এই যে হুক দুইটাকে খাঁজ দেওয়ার দুই পাশে লাগিয়ে দেবো। এই পাশে একটা হুক, এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে এই পাশে এটা একটা লাগিয়ে দেবেন খাঁজ বরাবর। আপনি চাইলেও উল্টা মানে ভুল লাগাইলেও লাগবে না, যেভাবে ম্যাচ করে সেভাবে লাগিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। এই যে আপনাদের বাসায় যাদের এটা পড়ে আছে, আমি জানি কারো না কারো পড়ে আছে। এবার ঢাকনা লাগিয়ে দিলাম, ঢাকনা মানে উপর কাভারটা। এবার এই ঢাকনা লাগানোর সময় একটু খেয়াল রাখবেন, এখানে একটা দেখেন, এখানে একটা দাগ আছে, এই যে দাগ বরাবর, এই দাগ থেকে ওই দাগ, ওই যে হ্যাঁ দেখছেন, এই যে এই দাগ বরাবর একদম সেম, আমি দেখাচ্ছি ঘুরিয়ে। এই যে এই দাগ বরাবর একটা জাস্ট চাপ দেবেন, টাচ করে একটা শব্দ হবে, তিন দিকে চাপ দেবেন, চাপ দিলে এটা লেগে গেল। এবার অটো হয়ে গেল কাজ, কাজ কিন্তু শেষ, আসল কাজ শেষ। জিনিসটা রেডি তৈরি হয়ে গেল কোনো টাকা পয়সা ছাড়া। জাস্ট আপনি একটু এরকম এই যে আগে যে দড়িটা ছিল সেটা আপনাকে ফেলে দিচ্ছি আগেরটা খুলে। এখন কি করবো, আর এটা আবার এই দিক দিয়ে উল্টা ঢুকাবেন না, এদিক দিয়ে ঢুকালে সুবিধা বেশি, ওদিক দিয়ে আপনি জীবনে ঢুকাতে পারবেন না, না জীবনে না ঢুকাতে পারবেন কিন্তু অনেক কষ্ট হবে। হ্যাঁ, এই যে এদিক দিয়ে ঢুকাবেন, বাস ঢুকে যতটুকু লাগে ততটুকু লেখে বাকিটা গিরু দিয়ে দিব। কাজ কিন্তু শেষ। তো এই যে মোটামুটি কাজ শেষ হয়ে গেল। এই এখানে একটা গিরু দিয়ে দিলাম। আমার এই পেঁয়াজ কাটারটা দেখেন, যেটা একদম অকেজো ছিল, এটার দাম মনে হয় 400 থেকে 500 টাকা নিয়েছে। জাস্ট আপনার 1 টাকা খরচ হলো না, এই 400-500 টাকা জিনিসটা শেষ হয়ে গেছে। আমার ওয়াইফ ভাবতেছে সে আরেকটা কিনবে, কিন্তু আমি খুলে দেখলাম যে ঠিক করা যাবে। তো এই যে কেটে দিলাম এখান থেকে, ঠিক হয়ে গেল আমার পেঁয়াজ কাটারটা। মানে অনেক দরকারি একটা জিনিস। দেখেন আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে MMS071, ওই ভিডিও দিব এটা, ওইখানে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ তো দৈনিক তালবেতাল সবাই জানেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।